আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি এক কাপ গরম গরম চায়ের শুভেচ্ছা। দুধ চায়ের সঙ্গে মুড়ি খেতে কে কে ভালোবাসেন? আমি যখনই দুধ চা খাই তখন আমার কাছে মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, মানে বেশি করে মুড়ি দিয়ে তারপর হচ্ছে দুধ চা খেতে আমার বেশ ভালো লাগে। তো সকালবেলা হচ্ছে এখন চা করা হয়েছিল, অন্য কিছু খাইনি, ওই মুড়ি দিয়ে আর কি দুধ চা খেলাম। খেয়ে এখন হচ্ছে আমার যে কাজগুলো আছে, মানে নিত্যদিন মেয়েদের যে সমস্ত কাজগুলো থাকে সেগুলোই করব। আর এই যে দেখেন মুড়ির ডিব্বাটা নিয়ে বসেছি, একটু একটু করে মুড়ি দিচ্ছি আর খাচ্ছি। একসঙ্গে বেশি করে মুড়ি দিলে মুড়িটা হচ্ছে নেতিয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। আর এই তো এদিকে আপনাদের ভাইয়া লন্ড্রি থেকে আমাদের পর্দাগুলো নিয়ে এসেছে, এগুলো হচ্ছে সব ওয়াশ করা হয়েছিল, তারপর ইস্ত্রি করতে দিয়েছে। তো আমার বাবাকে বললাম যে এগুলো ছিঁড়ো না, আমরা তো পর্দা অলরেডি লাগিয়ে ফেলেছি, আর এখানের যে পর্দাগুলো এগুলো তুলে রাখবো, এগুলো ইউজ করতে হবে না। কিন্তু সে তো আমার কথা শুনে না, সে হচ্ছে ছিঁড়ে একদম এলোমেলো করে ফেলেছে। তো এখন আমি আবার ভাঁজ করব, ভাঁজ করে হচ্ছে যেগুলো আমার লাগবে সেগুলোর বাহিরে রাখবো, আরগুলো হচ্ছে তুলে ফেলবো, কারণ বাহিরে রেখে দিলে হচ্ছে এলোমেলো হয়ে আবার যাতা হয়ে যাবে, তাহলে তো আর ইস্ত্রি করার কোনো মানে হলো না। আর এখন যাচ্ছি হলো ছাদে কাপড় দিতে, কারণ সকাল সকাল কিছু কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো এখন মেলতে যাব। আর এখনের আবহাওয়াটা এই বৃষ্টি, এই হচ্ছে ঝড়, এই হচ্ছে রোদ, মানে এরকম একটা অবস্থা, সেজন্য হচ্ছে মেলে দিব যতক্ষণ শুকোনো শুকোবে, যদি বৃষ্টি নামে তাহলে তো আবার তুলে ফেলতে হবে। আমি ছাদে যাচ্ছি দেখে আমার বাবাও চলেছে ছাদে যাওয়ার জন্য, আর সে হলো বালতিটা নিতে চাচ্ছিল যে আম্মু এটা আমি নিই। আমি বললাম না রে বাবা, এটা অনেক ভারী, তুমি নিতে পারবা না। তো তারপরে সে একবার চেষ্টা করলো, যখন দেখলো যে না এটা তার নেয়ার মতো সামর্থ্য নেই, তখন আবার রেখে এসেছে। তো এই তো ছাদে তালা মেরে রাখি আমরা সবসময়, কারণ নতুন বাড়ি আর ছাদের চারপাশ দিয়ে হচ্ছে গাছ টাছ রয়েছে, যে কেউ চাইলে ছাদ দিয়ে উঠে ভিতরে চলে আসতে পারবে, সেজন্য আর কি সবসময় লক করে রাখা হয়, কারণ বিপদ আপদের তো আর হাত পা নেই, কখন কে ঢুকে যায় বা কি সমস্যা হয়ে যায়, সেজন্যই আর কি সবসময় লক করে রাখা হয়। তো আমি এই তো ছাদে কাপড়গুলো মেলে দিয়ে এসেছি। এবার হচ্ছে আমি বিছানাটা তুলে ফেলবো, মানে বিছানাটা এলোমেলো হয়ে আছে, তো গুছিয়ে ফেলেছি অলরেডি। এবার হচ্ছে ঝেড়ে টেরে নিব, নিয়ে ঘর ঝাড়ু দিব। তারপর আর কি কি করি সেটা তো আপনারা দেখতেই পাবেন। আর বিছানাটা এরকম টান টান করে সুন্দর করে যদি মানে ইয়ে করা থাকে, গোছানো থাকে, দেখতে বেশ ভালো লাগে। এবার হলো আমি এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে বিছানা ঝাড়ার পর মেইন কাজ যেটা সেটা হচ্ছে ঘর ঝাড়ু দেয়া। আর ঘর হলো বিকেলে বা দুপুরে একবার মুছে ফেললেই হয়, অনেকে দুইবারও মোছে, বাট আমাদের এত বড় ফ্ল্যাটটা হচ্ছে দুইবার মোছা পসিবল না।
মানে দেখা যায় একদিন পর পর বা দুই দিন পর পর মোছা হয়। তো এই তো ঝাড়ু কথা বলতেছি আর ঝাড়ু দিচ্ছি। আর একটা নতুন ঝাড়ু আনতে হবে, কারণ এই ঝাড়ুটার ফুলগুলো সব ঝরে গেছে, এটা দিয়ে ঝাড়ু দিতে বেশ কষ্ট হয়। তারপরেও এখন যেটা আছে সেটা দিয়ে তো কাজ চালাতে হবে, ঝাড়ু না দিয়ে তো আর থাকা যাবে না।
এই তো আমার রুম থেকে শুরু করলাম, এবার হচ্ছে পুরোটা ইউনিট ঝাড়ু দিব। সুন্দর করে ঝাড়ু দেওয়া হয়ে গেলে যদি পারি তাহলে মুছে ফেলবো, আর না হলে আজকে আর মুছবো না, কারণ মোছা হয়েছে গতকালকেই। আর ঝাড়ু দিতেও বেশ অনেকটা সময় লাগতেছে, কারণ এই যে ঝাড়ুটা দেখতে পাচ্ছেন একদম অল্প কয়েকটা ফুল মাথার কাছে, মানে <laughs> বুঝতেই তো পারতেছেন ঝাড়ু দিতে গেলে জায়গায় জায়গায় হলো ময়লা থেকে যাচ্ছে। যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে আমি ঝাড়ু দিলাম। এবার হচ্ছে ময়লাগুলো যেগুলো জমা হলো সেগুলো সব তুলে ফেলবো। তুলে এবার বাহিরে মানে সিঁড়ির সামনের যে জায়গাটা বস্তা বিছিয়ে রেখেছি। বস্তা বিছিয়ে রেখেছি কেন, মানে বাহিরে যেহেতু আমাদের এখনও কাজ শেষ হয়নি, মানে যতবার ঘরে আসতেছি ময়লা আসতেছে ততবার, সেজন্য আর কি বস্তা দিয়ে রাখা, যেন বালুগুলো বাহিরে আটকে রাখা যায় যতটুকু সম্ভব। আর এই যে ঝাড়ু দেওয়ার পর এখন ঘর বাড়ি একদম চকচক করতেছে, আর পর্দাগুলো লাগানোর পর আরও বেশি ভালো লাগতেছে। চলুন আমার রুমটা একবার ঘুরিয়ে দেখাই। যদিও আমার রুমে তেমন কিচ্ছু নেই স্পেশাল যেটা আপনাদেরকে দেখাতে পারি, বাট যতটুকু রয়েছে ততটুকুই আলহামদুলিল্লাহ গুছিয়ে রেখেছি সুন্দর করে। আর এই তো এখন দেখেন, এই যে একটু আগে কাপড় দিয়েছিলাম রোদে, হঠাৎ করে বৃষ্টি নেমে মানে সব ভিজিয়ে ফেলেছে। তাড়াহুড়া করে উঠিয়ে এনে এখানে আগের কাপড় ছিল ওইগুলোর সঙ্গে রেখে দিয়েছি। মানে যখন দিয়েছি তখন আমার বুঝেছি যে বৃষ্টি আসতে পারে, সেজন্য আর ভেতরের কাপড়গুলো দেইনি। তো কি আর করার, তুলে ভিতরে রেখেছি।
সেগুলো।
আর দেখেন কি পরিমাণ ঝড় উঠেছে, মানে ঝড়ে মনে হচ্ছে যেন গাছপালা সব ভেঙে চুরে নিয়ে যাবে। তা আমার বাবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, মানে খুব ভালো লাগতেছিল। অনেকদিন পর বৃষ্টি ধরতে পারতেছি, দেখতে পারতেছি একদম। কারণ ফ্ল্যাট বাসা থাকলে তো আর এরকম ফিল নেওয়া যায় না। আপনি এখন সরাসরি যে ফিলটা নিতে পারছেন, কারণ ফ্ল্যাট বাসা বারান্দার মাঝখান দিয়ে হাত দিয়ে বা জানালা দিয়ে হাত দিয়ে গিয়ে কতটুকু আর বৃষ্টি আপনি ছুঁতে পারবেন বা অনুভব করতে পারবেন, এইখানে সরাসরি দাঁড়িয়ে যেরকম দেখতে পাচ্ছেন। তো এখন সিঁড়িঘরটা তালা মেরে দিলাম। আর আপনাদের ভাইয়ার এই যে কাপড়গুলো তুলে রেখেছে, একটা লুঙ্গি পড়ে গেছে নিচে। এদিকে আমাদের সিঁড়িটাও ঝাড়ু দিতে হবে, কারণ সিঁড়িটা বেশ ময়লা হয়েছে। বাতাস হচ্ছে যেহেতু, বাইরে থেকে পাতা লতা এসে মানে ঘরের ভিতরে সিঁড়িটি একদম নোংরা করে দিচ্ছে। আর এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি নেমেছে। উপরে তো দেখলেনই গাছপালা কীরকম হচ্ছে। তা আমি এখানে সোফার উপর বসে আছি, কাপড়গুলো এনে কিছু কাপড় যেগুলো একটু শুকিয়েছে সেগুলো নিয়ে এসেছি, আর যেগুলো শুকায়নি সেগুলো ছাদে রেখে এসেছি। ওগুলো কালকে আবার মেলে দিতে পারবো, বা যদি রোদ ওঠে তখন আবার মেলে দিব।
আর আজকে সন্ধ্যাবেলা হলো সামিয়া ছোলা রান্না করেছে। আমাদের প্রায় ছোলাটা রান্না করা হয় বিকেলের নাস্তা হিসেবে। আপনাদের ভাইয়া, আমার ভাই, ভাইয়ের বউরা সবাই খেতে ভালোবাসে। যদিও ছোলা আমার খুব একটা পছন্দের খাবার না, আমার যদি মনে চায় তাহলে আমি একটু খাই, না হলে আমি খাই না। তো আজকে বেশ ক্ষুধা লেগেছে কেন জানি না, মনে হলো যে যাই একটু বেশি করে লেবুর রস শসা দিয়ে তাহলে একটু ছোলা খাই। তো এই তো আমি বড় এক টুকরা লেবু নিয়ে নিয়েছি যেন একটু টক টক লাগে, আর বেশি করে শসা কুচিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি কিছুক্ষণ মানে শুধু শুধু আর কি কিছুক্ষণ খাবো, তারপর হচ্ছে মুড়ি দিয়ে আবার একটুখানি খাবো। আর বেশি নেইনি, দেখতেই পাচ্ছেন সামান্য একটুই নিয়েছি। মানে ছোলাটা আমার খুব একটা পছন্দ না, কেন জানি না, আমার খুব একটা ভালো লাগে না, বাট আপনাদের ভাইয়ের ভীষণ পছন্দ। সে হচ্ছে শুধু শুধুই এরকম বড় এক বাটি ছোলা খেতে পারে। মানে যার যেটা ভালো লাগে, আমার ভালো লাগে না, বাট আমার ভালো লাগে না বলে যে তারও ভালো লাগবে না এটা তো কোনো মানে হয় না। যার যার মুখের টেস্টটা আলাদা। তো এই দেখেন আমি চিপড়ে চিপড়ে বারবার শুধু লেবুর রস দিচ্ছি, মানে টকটক হলে আমার কাছে খেতে মজা লাগে। আর খুব মজা করে খাচ্ছিলাম, যেহেতু বেশি করে লেবু দিয়েছি, শসা দিয়েছি, ভালোই লাগতেছে। আর ছোলাগুলো ঝাল ঝাল করে রান্না করা হয়েছে, সেজন্যই আরও বেশি মজা লাগছে।
কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন, জানলে আমার ভীষণ ভালো লাগবে। কারণ আমার কাছে মনে হবে যে অনেকজন অনেক জায়গা থেকে আমার ভিডিওটা দেখে, মানে সেটা জানতে পারলে আমার বেশ খুশি লাগবে। আপনারা যখন কমেন্ট করবেন তখন জানাবেন কে কোথায় থেকে দেখেন, আর কে কে এরকম মুড়ি মাখা খেতে ভালোবাসেন আমার মতো টকটক। তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আর কিচ্ছু বলবো না, তো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।